হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা যা সমস্ত কাজকর্ম মানে থাকে সেগুলো সমস্ত কিছু সেরে নিয়েছি। এখন ঘরটাকে ভালো করে মুছে নেব। আর ঘরটা আমি হাত দিয়ে এই কারণেই মুছছি, মানে মেঝেটা একটু খসখসে টাইপের, আর পোছাটা দিয়ে না মুছতে আমার একটু অসুবিধা হচ্ছে, তো সেই কারণেই হাত দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে না এখানে অত্যাধিক পরিমাণ গরম পড়েছে, মানে বলার ভাষা নেই আর কি।
এখানে এতটা গরম আর কি বলবো, আর পারছি না। মানে গরম, বাইরে বেরোলে এতটা গরম, রুমের মধ্যে ঠান্ডা, কিন্তু বাইরে বেরোলে এতটা গরম। তার মধ্যে একটুখানি কাজ করেছে আর মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। আর এখন আর স্নান করবো না, একবারে রান্নাবান্না সেরে তারপরে স্নান করবো। আর এখনও পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, প্রায় মোটামুটি সাড়ে নটা বেজে গেছে, তো এখন ব্রেকফাস্ট করে নেবো। আর যেহেতু সকালে আমার হাজব্যান্ড পুজোর ঝামেলা সেরে গেছে, ওই জন্য আর কি স্নানটা করিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এইদিকে হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে গোলা রুটি আর সঙ্গে একটা সবজি। আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা অসহ্য লাগছে খেতে। আসলে আমার রুটি পুরি মানে আটার কোনো জিনিসই আমার পছন্দ না। হ্যাঁ ভালো লাগে দোকানের জিনিস, ভালো লাগে ডালপুরি মোমো এগুলো ভালো লাগে, কিন্তু বাড়িতে এই রুটি ফুটি আমার একদম পছন্দ না। কিন্তু কী আর করা যাবে, বাইরে থাকতে এসে খেতে তো হবে, একটু তো কম্প্রোমাইজ করে চলতেই হবে, তাই না?
ইউভান ইউভানকে ভিডিওতে নিব,
ইউভান ইউভানকে ভিডিওতে নিব। হ্যাঁ বল হ্যালো।
হ্যালো।
চল হাত পাকার। তো মাম্মিকে হ্যাঁ বাই বলতে।
বাই।
তোমার ছেলেকে এখন যাওয়া লাগে।
আবার তাড়াতাড়ি এক মিনিট
গেট খোল ইউভান, গেট খুল তো।
গেট খোলা না সব
খোলা না থাকবো, খোল, হাত উঠা। চল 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 বেরা। इस সাইড ইস সাইড চল পাকা।
कहाँ जा रहा है?
হ্যাঁ
कहाँ जा रहा है?
হাত পাকার, হাত পাকার, চল। আর এখানে আমি হচ্ছে জলের জন্য দাঁড়িয়ে আছি, এই যে জল ভরবো বলে। তো ট্যাঙ্কার আসলে পরে দেখতে পাবো না বলে এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রাস্তা, আর এই সাইডে হচ্ছে গলির মতন আছে। এই সাইডে পেছনে দিকে গ্রাম আছে, যদিও আমি গেছি। আর দেখা যাক কতক্ষণে ট্যাঙ্কার আসে। যাই হোক, জলটা আমার ভরা হয়ে গেছে। তারপরে একটা পার্সেল এসেছিলো, চলে গেছিলাম পার্সেলটা রিসিভ করতে। আমি কখন কি অর্ডার করি আমি নিজেও জানি না, মানে একবারে অর্ডার করে দিই, তারপরে আসতেই থাকে পার্সেল।
তারপরে খোলার পরে বুঝতে পারি কী আসলো না আসলো। আর এদিকে আমার বড়মশাই চলে আসছে, ও একটুখানি বাজারের দিকে গেছিলো আর কি, যেহেতু আজকে ডিউটি নাই, মানে ডিউটি নাই বললে ভুল, সকালে গেছিলো, তো একটুখানি কাজ ছিল বলে ও বাজারের দিকে গেছিলো। আর এতটা গরম পড়েছে না, থাকতে পারছি না আর কি, সত্যি মানে বলার ভাষা নেই, এতটা গরম। তো যাই হোক, তারপরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে রান্না হবে হচ্ছে বেগুন ভাজা। আর এখন আমি হাঁড়িতেই ভাতটা করি, মানে এখন যে চালটা এনেছি এই চালটা না কুকারে করলে পরে না কেমন একটা হচ্ছে তোমার একদম মানে নরম হয়ে যায় ভাতটা, আর খেতে ভালো লাগে না আর কি। এমনি ডাল বা অন্যান্য সবজির সঙ্গে ভালো লাগে, কিন্তু ডেলি ডেলি ওই নরম ভাত খেতে না ভালো লাগছে না, তো সেই কারণে হাঁড়িতেই আর কি ভাতটা করছি। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা করব, আর অনেক কিছু আইটেম হবে আর কি। মানে কি বলো তো, নিরামিষের দিন আমি একটু বেশি করার চেষ্টা করি। আর শাক সবজি যেহেতু আমার কাছে মানে ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে কি বলো তো শাক সবজিগুলো ঠিক থাকে, আর এখানে যেহেতু আমার ফ্রিজ নেই, গরমের দিন সবজিগুলো না নষ্ট হয়ে যায়, তো সেই কারণেই হচ্ছে আমি শাকটা আর কি রাখবো না, রান্না করে নেব। তো মোটামুটি কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। তারপরে চান করে সোজা চলে এসেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে। আর এটা হচ্ছে এই বছরের প্রথম ফল আর কি আমার গোপুসোনার জন্য, মানে তরমুজটা এই বছরের প্রথম আর কি গোপুসোনাকে দিব। তো মানে কাটার সময় না খুব মানে যুদ্ধ করে কাটতে হয়েছিলো, যেহেতু আমার কাছে নিরামিষ কোনো ছুরি ছিল না, আর আমরা যে ছুরি বা বটিটা ইউজ করি সমস্ত কিছু কিন্তু মাছ মাংস আর কি ছোঁয়ানো, তো সেই কারণেই আর কি ছোট্ট একটা ছুরি ছিল, সেটা দিয়ে আর কি কাটছি অনেক যুদ্ধ করে। আর তরমুজটা বেশ মানে ভালোই ছিল, ভেতরের দিকে লাল, মানে এটা কি বলো তো চল্লিশ টাকা কিলো নিয়েছে, তো সেই কারণে একটু কেমন কেমন লাগছিলো যে খারাপ হবে না ভালো হবে, মানে যেটা বেশি দাম ছিল সেটা বেশি দামেরটা না এনে আমি কম দামেরটা নিয়ে আসছিলাম, এনেছিলাম আমি, মানে আমি গেছিলাম বাজারে সন্ধ্যের দিকে, তো পেয়েছিলাম সেই কারণে নিয়ে আসছিলাম। আর আমার গোপুসোনাকে এই বছরের প্রথম তরমুজটা দিয়ে দেবো, মানে আমি সমস্ত ফলই আর কি গোপুসোনাকে আগে দিই, তারপরে আমি নিজে খাই। তো ভেবেছিলাম যে বৈশাখ মাসে হচ্ছে আম দুধ দেবো, তো যেহেতু এখানে আমটা পাওয়া যায় না খুব কম, তো সেই কারণে দেওয়া হয়নি। আর সমস্ত ফল কিন্তু আমি গোপুসোনাকে আগে প্রথমে দিব, তারপরে কিন্তু আমি নিজে খাবো। এটা হচ্ছে আমার বলতে পারো ভালোবাসা আর কি, আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি, আমার নিজেরই ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর এই ভিডিওতে আমি ভয়েসটা এই কারণেই মিউট করে দিয়েছি, কোনো একটা গান বাজছিলো আর কপিরাইট করে যাবে, সেই জন্য আমি গানটা মানে ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এদিকে আমি খাবার দাবার নিয়ে বসে পড়েছি, অনেক কিছু আজকে রান্না হয়েছে, তোমাদের তো বললামই, ডাল হয়েছে, বেগুন ভাজা, এদিকে কাঁকরোল ভাজা, পুঁই শাক ভাজা, তারপর হচ্ছে বাঁধাকপির একটা সবজি, ডাঁটার চচ্চড়ি। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যেহেতু গরম ছিল দিনের বেলা, আর একটুখানি বাইরে বেরিয়েছিলাম, আর এখানে দেখো কি সুন্দর মানি প্ল্যান্টের গাছ, পাতাবাহারের গাছ। এই মানি প্ল্যান্টের গাছগুলো দেখলে না ছোটোবেলার একটা কথা ভীষণভাবে মনে পড়ে। মানে যখন আমি খুব ছোটো ছিলাম, স্কুল যেতাম, টিউশন যেতাম, তো রাস্তার সাইড দিয়ে বাড়িগুলোতে দেখতাম এই গাছগুলো, তো আমি ভাবতাম এগুলো মনে হয় পান পাতা। তো আমি মানে যারা আর কি যেত আমাদের সাথে, আমি বলতাম প্রত্যেকটা বাড়িতে এরকম পান পাতা কেন? মানে আমি জানতাম না যে এটা মানি প্ল্যান্টের গাছ আর এটা হচ্ছে ঘরে রাখলে ভালো আর কি, পজিটিভ এনার্জি আনে। এগুলো যত বড় হচ্ছি তত আর কি বুঝতে পারছি, কিন্তু ছোটোবেলায় এই জিনিসগুলো তো আর বুঝতাম না। না ছোটোবেলায় কী হয়, ছোটোবেলার কথাগুলো বড় বেলায় মনে পড়লে না কেমন একটা নিজেকে বোকা বোকা লাগে। আমার তো লাগে, আমি জানি না কার কেমন লাগে। তো যাই হোক, এই গাছকে নিয়ে অনেক রকম রহস্য লুকিয়ে আছে। তো আমি যখন এখন ভাবছি তো আমার এখনই হাসি পাচ্ছিলো আর কি। তো আমি ভাবছি যে আমার এই ঘরটাতেও সুন্দর করে ওই মানি প্ল্যান্টের গাছ, তারপরে লাকি বাম্বু এনে রাখবো। আমি তো ইউটিউবটা যেহেতু এখানে ত্রিপুরা আসার কিছুদিন আগে থেকে শুরু করেছি, আগে তো করতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার রুমে কিন্তু আমি লাকি বাম্বুর একটা গাছ রেখেছিলাম। আমার ভালো লাগে আর কি এগুলো রাখতে। তো যেহেতু আমাদের তো এখনও ঘরবাড়ি করা হয়নি, যদি কোনো দিন ঠাকুরের আশীর্বাদে ঘরবাড়ি করতে পারি তাহলে অবশ্যই আমিও এই জিনিসগুলো রাখবো আর কি। তো এদিকে সন্ধ্যের দিকে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর কি বলো তো, আমার না ওই দিনের বেলা কাজ করতে একদম ভালো লাগে না, সন্ধেবেলা ওই সন্ধে টন্ধে দিয়ে আরামসে একটা শান্ত পরিবেশ, তখন কাজ করতে আমার ভীষণ ভালো লাগে আর কি। আর এদিকে জামা কাপড় এতটা পরিমাণ জমা হয়ে গেছিলো, মানে ঢেরি হয়ে গেছিলো, তো সেগুলোই ভাঁজ করে সমস্ত কিছু আর কি এটার মধ্যে রেখে দিচ্ছি। ভাঙাচোরা একটা আলমারি বলতে পারো আর কি, টেম্পোরারি আলমারি না, জুতো রাখার জায়গাটাকেই আমি জামা কাপড় রাখার জায়গা করে নিয়েছি। কেননা জামা কাপড় না এই রুমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখতে ভালো লাগে না, তো সেই কারণে আর কি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে একটুখানি মুড়ি খাবো, কেননা আমার দিনে যদি একবার মুড়ি না খাই আমার দিনটা আর কি যায় না, এরকম একটা। তো আমি যেহেতু মুড়ি প্রিয় বাঙালি, তো আমার মতন কে কে মুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর মুড়ি কিন্তু শুধু শুধু মুড়ি খাই না, বিভিন্ন রকম সবজি নিয়েছি, সঙ্গে তো কাঁচা লঙ্কা মাস্ট। আর যেহেতু আমি কাঁচা পেঁয়াজ খাই না, সেই কারণে আমি কাঁচা পেঁয়াজটাকে অ্যাভয়েড করেছি। তো আমার দিনটা শুরু হয় মুড়ি দিয়ে আর শেষ হয় মুড়ি দিয়ে, মানে মুড়ি আমাকে দিনে একবার হলেও খেতে হবে, এরকম আমি মুড়ি প্রিয় বাঙালি আর কি। মুড়ি ভাত হচ্ছে আমার ফেভারিট খাবার, মানে এগুলো ছাড়া আমার চলে না আর কি। রুটি ফুটি আমি অত পছন্দ করি না। তারপরে যেহেতু আমি মুড়ি খেয়ে নিয়েছি আর সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছে করছিলো তোমাদের দাদাভাইয়ের, তো সেই কারণে বললো যে কিছু একটা বানিয়ে দাও, তো সেই কারণেই একটু আলু আর কি চিপস টাইপের মুচমুচে করে ভেজে দিচ্ছি, আর সঙ্গে বাদাম মিক্স করে দেবো, খেতে বেশ ভালোই লাগে আর কি। আর আমি বাদাম খাচ্ছিলাম আর ওকে বলছিলাম যে চলো না এটা খেয়ে একটুখানি রাস্তা দিয়ে ঘুরে আসি, মানে অনেক দিন হয়ে গেল ওই ডিএম অফিসের ওই সাইড আর কি ঘুরতে যায়নি। তা আর একটা যে দিদি আছে ওই দিদিকেও বললাম যে যদি আজকে দাদা তাড়াতাড়ি ডিউটি থেকে আসে তাহলে যাব। তো ফাইনালি আমরা দুটো ফ্যামিলি আর কি হাঁটতে বেরিয়ে গেছি এদিকে, আর ভীষণ ভালো লাগছিলো, একদম পুরো শান্ত, কোনো আওয়াজ নেই, কোনো গাড়ি ঘোড়া নেই। আমরা কিন্তু বেরিয়েছিলাম ওই মোটামুটি আটটা পৌনে আটটার মতন করে আর কি, ঘন্টাখানিক হেঁটে তারপরে এসে আর কি রাতের ডিনার বানাবো। আর এদিকে দেখো একদম পুরো শুনশান রাস্তা, আমার তো ভীষণ ভালো লাগছিলো। কিন্তু আমার হাজব্যান্ড একটু টায়ার্ড ছিল, কেননা ও ডিউটি থেকে আসার পরে ওকে আমি পাঁচ মিনিটও বসতে দিইনি, মানে এসে এসে সঙ্গে সঙ্গে ওই হাত পা ধুয়ে ওই টিফিনটা করার পরে বললাম যে চলো হেঁটে আসি। আর ওই পেছনে ওই দিদি দাদা আর ওনার ছেলে আসছে, আর আমরা আর কি আগে আসছি। আর এই সাইডের রাস্তাটায় না সবসময় আর কি লাইট জ্বলে, তো সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ভালো লাগছে। আর এদিকে ডাল বড়া পাওয়া যায় ছোটো ছোটো, তো যেহেতু আমরা অনেকটাই রাতের দিকে আসছি তো ডাল বড়া পাবো কিনা আমি জানি না। আর দেখো কি সুন্দর, মানে রাস্তার সাইড দিয়ে ওই লাইটগুলো জ্বলছে, আর পুরো লাইট একদম পুরো শুনশান, কিন্তু একটাও দোকানঘাট নেই। মানে এমন আমাদের কপাল, শুধু একটাই দোকান ছিল, সেটা পান আর মনে হয় পান ওই সিগারেটের দোকান আর কি, ওই দোকানটাই ছিল। আর এদিকে আসার সময় দেখছিলাম একটা একটা আর কি সবজির দোকান, তো দোকানটা বন্ধ করছিল, তো সেখান থেকে কিছুটা পরিমাণ লঙ্কা আর লঙ্কা আর হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছিলাম আমরা। যে আসলাম যখন হাঁটতে হাঁটতে তো নিয়েই নিই। তো খুব সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিলো হাঁটতে। আর এরকম রাত্রেবেলা কার কার হাঁটতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো সকালের দিকে হাঁটতে বেরোতে ভীষণ মানে লজ্জা লজ্জা লাগে, কেননা এখানে ক্যাম্পের সামনে তো বেরোলে পরে আর কি সবাই আসে, তো সেই কারণে সবার সাথে আর কি দেখা হয়, ভালো লাগে না। আর এদিকে দিদিটা ভিডিও বানাচ্ছিলো, সঙ্গে আমিও একটুখানি ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো তারপরে রুমে এসে কিন্তু সোজা ডিনার বানাতে বসে পড়েছিলাম। আর ডিনারে হবে কিন্তু হচ্ছে রুটি, একটুখানি ঢ্যাঁড়স ভাজা করবো, ঢ্যাঁড়সটা নিয়ে এসেছি টাটকা টাটকা। আর আমি কিন্তু এরকমভাবে কড়াইতেই রুটি ভাজি। কড়াইতে কে কে রুটি ভাজতে পারো জানিও। আমার তাওয়া নেই, আর আমি তাওয়া ইচ্ছা করেই আনিনি, মানে বাড়ি থেকে অনেক জিনিস হয়ে গেছিলো, তো ভাবছিলাম রুটি আমরা খুব একটা যেহেতু খাই না, তো যদিও বা খাই তো সেটা কড়াইতেই ভালো করে বানিয়ে নেবো। আর দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, মানে তাওয়ায় ভাজিনি বলে যে ফুলবে না সেরকম না। আর আমি এরকম করে এক সাইডে রুটি ভাজি আর এক সাইডে কিন্তু সেঁকি, এরকম করি। তো মোটামুটি আমার রুটি বানানো হয়ে গেছে। আর এটা না বুঝতে পারলাম না ফুললো না কেন, যাই হোক প্রশংসা বেশি করে ফেলেছি দেখে হয়তো ফুলেনি। তো দুপুরের যেহেতু ডাল ছিল, বাঁধাকপি ছিল, ওই জন্য শুধু এখন রাতের রুটি আর একটু ভেন্ডি ভাজা করলাম, এটা দিয়ে ডিনার সেরে নেবো। তো বেশ ভালো লাগলো আর কি অনেকদিন পরে ঘুরতে বেরিয়ে। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, শুভরাত্রি, ভালো থেকো।